আকাশ কালো মেঘ ঢেকে গিয়েছে, বজ্রপাতের শব্দে দিগন্ত কেঁপে উঠেছে। হঠাৎ মুষলধারে বৃষ্টি নামল। রাস্তা নদীর মতো ভেসে গেল। কিন্তু সেই ভিজে রাস্তায় হাজার হাজার মানুষ, মুসলিম ভাই দাঁড়িয়ে রইল। কেউ ছাতা ধরেনি, কেউ অশ্রু খোঁজেনি, সবাই সমৃদ্ধ হয়ে কেবল নামাজে দাঁড়ালো। বৃষ্টির পানি গড়িয়ে পড়ছে কপালে, কাপড় ভিজে গিয়েছে, শরীর লেগে, তবুও কেউ থেমে নেই, কেউ দামে নেই, কারণ তারা আল্লাহর প্রেমে ডুবে আছে। মাটিতে কাদা, পায়ে জল, কিন্তু সেজদার সময় হৃদয় ভরে গেল আলোয়। কারো ঠোঁটে কান্না, কারো ঠোঁটে অশ্রু, সেই অশ্রু যেন আকাশের বৃষ্টির সঙ্গে মিশে যাচ্ছে। এই দৃশ্য দেখে পথের মানুষ অবাক। কেউ বলছে, দুনিয়ায় প্রেম মিথ্যে হয়ে হতে পারে, কিন্তু আল্লাহর প্রেম কখনো মিথ্যে হয় না। বৃষ্টি যত ঝরছে, ততই যেন নামাজের সুর উঠছে উঁচুতে। আল্লাহর প্রতি এই প্রেমের মুমিন সবচেয়ে বড় শক্তি, যার ঝড় বৃষ্টি, কষ্ট, ক্লান্তি কোনো কিছুই হার মানে না।